আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি শিং মাছ ভুনা করব। এই যে আমি শিং মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এগুলাকে। তো এই যে আমি চুলায় প্যান বসিয়ে মাছগুলো দিয়ে দিলাম, হালকা একটু লবণ হলুদ মাখিয়ে। তো এখন আমি অল্প করে ভেজে নেব এগুলাকে। তো এই যে আমার ভাজা হয়ে গেছে, এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো দিয়ে দিচ্ছি তিনটা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন আমি তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এগুলাকে হালকা ব্রাউন করে ভেজে নিয়ে এখন আমি দুটা টমেটো, দুটা পেঁয়াজ আর তিনটা কাঁচামরিচ ব্লেন্ড করে দিয়ে দিয়েছি। দিয়ে এগুলাকে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। তো এগুলাকে আমি তেলের মধ্যে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই যে আমার যখন কষানো এরকম হয়ে গেছে তখন আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ ছোট চামচে, আর মরিচ গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ। দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। পরিমাণ মতো লবণ দিয়ে এগুলাকে আমি অল্প একটু পানি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তো এগুলোকে আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম। এখন আমি একটা টমেটো চার ফালি করে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নিব। নিয়ে এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন মাছগুলোকে মশলার সাথে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে আমি কষানো হয়ে গেছে, এখন আমি দু কাপ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে নাড়াচাড়া করে ভালোভাবে আমি ঢেকে দিব। এই যে আমি ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে আমি দশ পনেরো মিনিট রান্না করে এখন আমি দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো। জিরা গুঁড়ো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি আবারও ঢাকনা দিয়ে দিব। আমি তিনটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে আমি আরও পাঁচ মিনিট রান্না করব। এই যে আমার রান্নাটা হয়ে গেছে, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। তো আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।